গভীর বনে এক বাঘ তার দুটি ছানা নিয়ে থাকতো। বাঘের বউ মারা গেছে মাত্র কিছুদিন হলো। দিনে বাঘ শিকারে বের হতো তার আর তার ছানাদের পেট ভরার উদ্দেশ্যে। প্রতিদিনের মতোই বাঘ শিকারে বের হলো, কিন্তু সে সারাদিন শিকার খোঁজার পরেও কোনো শিকার খুঁজে পেল না। তাই সে বাসার উদ্দেশ্যে রওনা দিল। যেতে যেতে তার চোখে হঠাৎ করে একটি শিয়ালের ছানা পড়ল।
যাক বাবা, শেষ বেলা তো কিছু তো জুটলো। আমাকে আর আমার ছানাদেরকে আর ক্ষুধার্ত থাকতে হবে না।
যেতে যেতে সে ভাবল,
এই ছানাটা তো আমার ছানাদের বয়সী, আর এই ছানাটাকে খেয়ে তো আমার পেটও ভরবে না। তার চাইতে বরং আমি এই ছানাটাকে আমার ছানাদের সাথে লালন পালন করব।
এভাবে শিয়ালের ছানা বাঘের ছানাদের সাথে বড় হতে লাগলো। কিন্তু তার মনে সবসময় একটা ভয় কাজ করত, তার ছানারা যেন শিয়ালের ছানাদের কোনো ক্ষতি করে না বসে। একদিন শিয়ালের সামনে হঠাৎ করে এক মস্ত বড় হাতি পড়ল। সে খুব ভয় পেয়ে গেল। তারপরেও সে সাহস করে বলল,
কে রে তুই?
কি, তুই আমাকে চিনিস না? আমি হাতি, বনের রাজা।
এ, বনের রাজা তো সিংহ, তুই কিভাবে বনের রাজা হলি?
কি বললি তুই? দাঁড়া, দেখাচ্ছি তোকে মজা।
এই বলে হাতি শিয়ালকে তাড়া করলো।
কি হলো ভাই, তুমি হাসছো? আমাকে এক ভয়ঙ্কর হাতি তাড়া করেছে।
ভয় পেও না, আমরা দুই ভাই ওই হাতিটাকে তাড়িয়ে দেব।
এই বলে বাঘের ছানারা হাতিটাকে তাড়া করলো।
বাবা, ভাই কেন এত ভীতু স্বভাবের?
না না বাবা, ওরা আমাকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করেছে, আমাকে নিয়ে অনেক মজা করেছে, আমি ভীষণ লজ্জা পেয়েছি।
তুই ওদের কথা কিছু মনে করিস না বাবা, ওরা বাঘের ছানা, ওদের সাহস বেশি, ওরা তো বলবেই নাকি?
না বাবা, ওরা আমাকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করেছে, ওদেরকে আমি ছাড়বো না, একদম মেরে ফেলবো।
কি, তুই আমার ছানাদের মারবি? কেন মারবি? তুই ভীরু কাপুরুষ। আমার ছানারা সাহসী, শক্তিশালী, ঠিক আমার মতো।
তাহলে আমি কে? আমি কি তোমার ছানা নই?
না, তুই আমার ছানা নই, তুই হলি একটা শিয়ালের ছানা। শোন তাহলে সমস্ত ঘটনা।
সমস্ত ঘটনা শোনার পর শিয়ালের মনে ভীষণ ব্যথা পেল। তারপরে সে কাঁদতে কাঁদতে চিরদিনের জন্য বাঘের ঘর ছেড়ে চলে।
অন্য প্রজাতির পশুকে যতই তুমি নিজের মতো করে গড়ার চেষ্টা করো না কেন, সে কখনো তোমার মতো হয়ে উঠবে না, কারণ তারও তো একটা নিজস্ব পরিচয় আছে। আর সেজন্যই শিয়াল কখনো বাঘ হতে পারে না।